বাংলাদেশে যদি পানি আবার ঢোকে, যদি আমাদের দাবি যদি না মানে।
দুর্যোগ চলছে, আল্লাহ, যে এলাকাগুলোয় বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালত।
হইলে আমরা প্রবাসীরা আরো 5 বছর বেশি বিদেশ করুম, তবুও দেশের শেষ সীমান্তগুলাতে শক্ত করে বাঁধ দেওয়া হোক।
আপনারা জানেন যে ভারতে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশে অনেক ধরনের ক্ষতি হচ্ছে এবং কি সেই ক্ষতি হওয়ার বিষয় নিয়ে কিন্তু আমাদের যে এসিন হুজুর আছে এবং কি সে সাধারণ সে ঢাকা কলেজে যে শিক্ষার্থী আছে তারাও কিন্তু প্রতিবাদ করছে এবং প্রবাসী ভাই যে একজন সেও কিন্তু প্রতিবাদ করছে। বিষয় যে দেখার পর আপনাদের যে ছোট ছোট শিশুগুলো যে পানিতে ভাসছে এবং কি তাদেরকে বাপ মা এবং তাদের পরিবার যে সে শিশুদেরকে যে কিভাবে নিচ্ছে এবং কি তাদেরকে যে কিভাবে রাখছে সেগুলো দেখলে আপনাদের বুকগুলো শিমরে উঠবে। তবে এই দেখার পর তারা কিন্তু প্রতিবাদ করছে এবং তারা প্রতিবাদ করতেছে। তবে এই বিষয়গুলো নিয়ে কি বলতে চাচ্ছে সেটাগুলো দেখে আসি।
বাংলাদেশে যদি পানি আবার ঢোকে, যদি আমাদের দাবি যদি না মানে, বাংলাদেশে কোনো ভারতীয় এম্বাসি থাকবে না। ভারত আমাদেরকে বন্ধু বলে বলে আমাদেরকে বারবার বিপদের মুখে ফেলে দিচ্ছে।
বাংলাদেশে আন্দোলনে তাদের দাবি হচ্ছে যে তারা যে গ্যাস দিয়েছে, মেট্রো রেল দিয়ে সাহায্য করছে এবং তারা যে উপহার দিয়েছে, ফারাক্কা বাঁধ খুলে দেওয়া যে সাধারণ মানুষদেরকে ভোগান্তি আছে, বাংলাদেশে কেউ অশান্তি, তারা সেই আন্দোলনের দাবিতে মাঠে নামছে। তবে এই
দরকার হইলে আমরা প্রবাসীরা আরো 5 বছর বেশি বিদেশ করুম, তবুও দেশের শেষ সীমান্তগুলাতে শক্ত করে বাঁধ দেওয়া হোক। আমাদের এই স্বাধীন দেশটারে উন্নত করার আগে সাধারণ মানুষের একটা সুরক্ষিত দেশ উপহার দেওয়া হোক।
এক প্রবাসী ভাই বলছে যে দরকার পড়লে তারা 5 বছর বিদেশে থাকবে বেশি, তবে তারপর যেন তাদেরকে বাংলাদেশে একটা সুন্দর করে ফারাক্কা বাঁধের ব্যবস্থা করা হয় এবং তারা যেন সুন্দর একটা বাংলাদেশের জনগণকে উপহার দিতে পারে ডক্টর ইউনূস।
দুর্যোগ চলছে, আল্লাহ, যে এলাকাগুলোয় বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালতে আছে, তুমি পেরেশানিকে দূর করে দাও। বন্যা দুর্গত মানুষদিকে তুমি হেফাজত করো। খাস করে কয়েক হাজার মানুষ চাপা পড়ে গেছে, আল্লাহ, তুমি তাদের মধ্যে মুমিন দিকে তুমি জান্নাতুল ফিরদৌস দান করো। উত্তরপ্রদেশে, আপনারা দিল্লিতে দেখেছেন, নামাজরত অবস্থায় মুসল্লিকে লাত মেরেছে দিল্লির পুলিশ। কেন? রাস্তার ওপরে কেন নামাজ পড়বে? জামাত যাতে ছেড়ে না যায়, 2 রাকাত নামাজ পড়বে, 4 মিনিটে সালাম ফিরবে। বলছে, মসজিদের ভেতরে যাও, তোমরা রাস্তা ব্লক করে তোমাদিকে কে ইবাদত করতে বলে? দুর্গা উৎসব হয়, হিন্দু ভাইদের পুজোগুলো হয়, আমি আমার বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, আমি অন্য জেলার কথা বলবো না। রাস্তা ব্লক করে এক মাস প্যান্ডেল থাকে, ঠিক।
আশা করি সম্পূর্ণ ভিডিও মানুষ সহকারে দেখেন। তো সম্পূর্ণ ভিডিও মানুষ সহকারে দেখার পর আপনি কি মনে হয় যে তাদের প্রতিবাদ করছে এবং কি তার প্রবাসী তাকে যে প্রতিবাদ করছে এবং যে তার ছোট ছোট শিশুগুলো যে পানিতে বেশি যাচ্ছে, এই বিষয়গুলো দেখার পর আপনাদের কি মনে হয়? এবং তারা যে ফারাক্কা বাঁধ নির্মাণ করার জন্য তারা প্রতিবাদ করছে এবং নির্মাণ করার জন্য চান, সে অবশ্যই বিস্তারিত কম কম ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিও বিদায়, দেখা পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।